হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুবই ভালো আছি। তো দশমীর দিন আমি, বাবা, মা, আমরা হোল ফ্যামিলি মিলে চলে গেছিলাম বেলুড় মঠ দর্শনে। বেলুড় মঠ ছাড়াও আমরা আরেকটা জায়গা দর্শন করতে গেছিলাম। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, কারণ অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। তো চলো শুরু করছি। তো প্রথমেই আমি তোমাদেরকে বলে দিই যে বেলুড় মঠে তোমরা কিভাবে আসবে। তো তোমরা বেলুড় স্টেশনে নেমেও তোমরা বেলুড় মঠে আসতে পারো, কিংবা বালি স্টেশনে নেমেও তোমরা বেলুড় মঠে আসতে পারো। তো আমরা বালি স্টেশনে নেমেই বেলুড় মঠে গেছিলাম। তো বালি স্টেশন থেকে তোমাদেরকে দুটো অটো করতে হবে। একটা অটোতে করে তোমাদেরকে বালিঘাটে নামতে হবে, তারপরে বালিঘাট থেকে তোমরা বেলুড় মঠের একটা অটো করে নেবে। তো দুটো অটোতে তোমরা বালি স্টেশন থেকে এই বেলুড় মঠে তোমরা আসতে পারবে। আর শুধু অটো নয়, তোমরা বাসে করেও কিন্তু এই বেলুড় মঠে আসতে পারো বালি স্টেশন থেকে। আর বেলুড় স্টেশনে নামলেও তোমরা বাস ধরে বেলুড় মঠে চলে আসতে পারবে। তো এটা হচ্ছে বেলুড় মঠ। আর বেলুড় মঠের পাশে যে দুর্গাপুজো হয়, যেহেতু আমরা দশমীর দিন গেছিলাম, তো দুর্গা প্রতিমা তখনও ছিল। তো বেলুড় মঠের দুর্গা ঠাকুর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবারে এইটা দেখার সৌভাগ্য শুধু টিভিতেই ছিল, নিজের চোখে কখনো সামনাসামনি দেখবো এইটা কখনো ভাবতে পারিনি। তো আজ দেখতে পেরেছি, মানে আমি খুবই কৃতজ্ঞ ভগবানের কাছে। আর আর প্যান্ডেলটা এত সুন্দরভাবে সাজানো ছিল না, মানে দেখেই মন ভরে যাচ্ছিল। প্যান্ডেলটার মধ্যে একটা সাবেকিয়ানা ভাব ছিল। তো এখানে কিন্তু অনেক রেস্ট্রিকশন ছিল, যেরকম সামনে থেকে ফটো তোলা যাবে না, একটু ডিস্টেন্স রেখেই ছবি ভিডিও করতে হবে। তো জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো, তবে আমি অনুরোধ করছি তোমাদেরকে, তোমরা একবার হলেও এই দুর্গাপুজোর টাইমটাতে যেও, খুব ভালো লাগবে তোমাদের, মানে মন পুরো ভরে যাবে, এত ভালো লাগবে। আর পাশেই গঙ্গা, যেহেতু তোমাদেরকে গঙ্গাটাও দেখিয়ে দিচ্ছি। গঙ্গার পাশে এত সুন্দর সুন্দর মন্দির, আর খুবই ভালো লাগবে, মানে এত সুন্দর পরিবেশ গঙ্গার পাশে, খুব সুন্দর পরিবেশ। আশা করি তোমরা বুঝতে পারছো দেখে, মানে মনে একটা অদ্ভুত শান্তি বিরাজ করবে। এই দেখো গঙ্গার ওপর দিয়ে লঞ্চ যাচ্ছে। তো এখানে কিন্তু অনেক রেস্ট্রিকশন আছে ফটো ভিডিও তোলা নিয়ে। আমি তোমাদেরকে বেলুড় মঠের ভেতরে যে রামকৃষ্ণ ঠাকুরের যে মূর্তিটা ছিল সেগুলো কিন্তু আমি তুলতে পারিনি, কারণ ওখানে ফটো মোবাইল অফ করে যেতে হবে। তো মন্দির শুধু আমি তোমাদেরকে বাইরে থেকেই দেখাবো। মন্দিরের ভেতরে যে রামকৃষ্ণ, সারদা মা, স্বামী বিবেকানন্দ যে কীরকম কি মূর্তি আছে, তো সেইগুলো তোলা কিন্তু নিষিদ্ধ, মানে ফটো তোলা এখানে নিষিদ্ধ। শুধু বাইরেটুকু আমি যতটা করতে পেরেছি তোমরা দেখো। তোমাদেরকে যদি এই সব কিছু দেখতে হয় তো তোমাদেরকে কিন্তু বেলুড় মঠ অবশ্যই আসতে হবে, তবেই তোমরা এই পরিবেশটা উপভোগ করতে পারবে। এটা হচ্ছে মায়ের মন্দির। তো মায়ের মূর্তি আমি তুলতে পারিনি, এখানে অ্যালাউ ছিল না ফটো ভিডিও করা। তো সামনের এই মন্দিরটা হচ্ছে স্বামীজির মন্দির, স্বামী বিবেকানন্দর। তো এখানেও কিন্তু অ্যালাউ ছিল না ফটো ভিডিও করা। তো বাইরে থেকে যতটুকু করতে পেরেছি তোমরা দেখো। মন্দিরগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর মন্দির। এই মন্দিরটা হচ্ছে বেলুড় মঠের ভাইস কাউন্সিলরের, আমি ঠিক নামটা জানি না তাই তোমাদেরকে বলতে পারছি না। তো আর এটা হচ্ছে বেলুড় মঠ। বেলুড় মঠের পাশেই হচ্ছিল দুর্গাপুজো, দুর্গাপুজোর প্যান্ডেল। তো তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে বেলুড় মঠের গেট, ঢোকার গেট। তো তার পাশেই বেলুড় মঠ। আমি তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর অবশ্যই তোমাদের জায়গাটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের এই জায়গাটা কীরকম লেগেছে। আমার তো দারুণ লেগেছে। চলো এরপরে আমি তোমাদেরকে বলে দিই যে বেলুড় মঠ খোলার টাইমিংটা। তো সকালবেলায় সকাল সাড়ে ছটা থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত, আর তারপরে হচ্ছে বিকেল সাড়ে তিনটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। এখানে কিন্তু তোমরা রামকৃষ্ণ, সারদা মা, স্বামীজিকে নিয়ে লেখা অনেক বই কিনতে পাবে। তারপরে তোমরা ফটো ফ্রেম পাবে, মানে এরকম দুটো দোকান আছে। তো সেই দোকানগুলোতে কি কি পাওয়া যাচ্ছিল সেইগুলোর ভিডিও কিন্তু এখানে করা অ্যালাউ ছিল না, তো তাই জন্য আমি তোমাদের সেটা দেখাতে পারিনি। তো তারপরে আমি চলে যাচ্ছিলাম এই ফেরিঘাট, এই রাস্তাটা ধরে আমি চলে যাচ্ছিলাম দক্ষিণেশ্বরে। তো এবারে আমি যেতে যেতে একটু চা চিপস খেয়ে নিচ্ছিলাম, যেহেতু সন্ধে পড়ে গেছিলো। আর এই চালের পাঁপড়টা খেতে কিন্তু খুব সুন্দর ছিল, তোমরা অবশ্যই খেও যদি এখানে আসো তো। তো এরপরে আমি ফেরিঘাটে চলে গেছিলাম দক্ষিণেশ্বর যাব বলে চিপস খেতে খেতে। তো এরপর আমি লঞ্চে চাপবো, তো তোমরা দেখতে থাকো। আর গঙ্গাটা, মানে রাতের গঙ্গাটা দেখতে অসাম লাগছিল। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। রাতের গঙ্গা আমার দ্বিতীয়বারই দেখা, তো এই নিয়ে আমি তৃতীয়বার লঞ্চে চাপবো। এটা হচ্ছে আমার থার্ড টাইম লঞ্চে চাপা। তো আমি খুব এক্সাইটেড ছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
তো এবারে আমি দক্ষিণেশ্বর যাওয়ার জন্য ফেরিঘাটে চলে এসেছি, দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাট। তো এর পাশেই দেখো বালি ব্রিজ, যার নাম হচ্ছে বিবেকানন্দ সেতু, আর তার পাশে হচ্ছে নিবেদিতা ব্রিজ। তো এই দুটো ব্রিজই আমি তোমাদেরকে ভিডিওর লাস্টে আমি ভালো করে দেখাবো। তো ফেরিঘাট থেকে দেখো দক্ষিণেশ্বর মন্দির দেখা যাচ্ছে, তো আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তো এই জায়গাটা না খুব সুন্দর লাগছিল। চলো এবার দক্ষিণেশ্বর মন্দিরে যাওয়া যাক। তো দক্ষিণেশ্বর মন্দিরে আমি চলে এসেছি। এটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের গেট। তো ঢুকেই হচ্ছে এরকম অ্যাপিয়ারেন্স তোমরা দেখতে পারবে। তো এখানেও একটা রেস্ট্রিকশন আছে, এখানেও তোমাদের ফটো ভিডিও করা অ্যালাউ নেই। তবে এমন কি এখানে তোমাদের hand bag plus mobile phone এই দুটো জমা করে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। এখানে অফিস আছে, এই দেখো এগুলো হচ্ছে অফিস। তো এখানে তোমাদের হ্যান্ড ব্যাগ আর মোবাইল ফোনটা জমা করে যেতে হবে, আর এখানেই তোমাদেরকে জুতো খুলে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। তোমরা পার্স ব্যাগ বা স্লিং ব্যাগ যেগুলো, সেইগুলো তোমরা মন্দিরের ভেতরে নিয়ে যেতে পারবে, আর ছাতা আর জলের বোতল আর টাকা পয়সা, এগুলো ছাড়া কোনো কিছুই অ্যালাউ নেই, তোমাদেরকে অফিসে জমা করে যেতে হবে। আর পুজোর ডালা এখানে মন্দিরের বাইরে পাওয়া যাচ্ছে, তো এখান থেকে তোমরা পুজোর ডালা কিনে নিয়ে যেতে পারবে। পুজোর ডালাটা অ্যালাউ আছে, শুধুমাত্র ফোন আর বড় ব্যাগ, হ্যান্ড ব্যাগ এইগুলোই অ্যালাউ নেই। তাই তোমাদের দক্ষিণেশ্বর মন্দির দেখতে হলে তোমাদেরকে আসতে হবে। আর আমার তো খুবই ভালো লেগেছে, মানে যেটা রানী রাসমণি সিরিয়ালে দেখেছিলাম টিভির পর্দায়, সেই মন্দিরটা যে নিজের চোখের সামনে দেখেছি, মানে একটা অদ্ভুত ফিলিং। মানে এত সুন্দর মন্দির না, টিভির পর্দাতেও এত ভালো লাগেনি যেটা সামনাসামনি দেখে যতটা ভালো লেগেছে। তো তারপরে এবারে আমি চলে যাচ্ছিলাম বালি স্টেশনে এই স্কাই ওয়াক ধরে। তো স্কাই ওয়াক ধরে বালি স্টেশন থেকে এবারে আমি অটো করে নিয়েছি বালি স্টেশনের জন্য, বালি স্টেশন যাব। তো এটা হচ্ছে বালি ব্রিজ। বালি ব্রিজ থেকে তোমাদেরকে বলেছিলাম যে নিবেদিতা ব্রিজটা আমি দেখাবো। দেখো এটা হচ্ছে Nivedita bridge, second Howrah bridge বা মাঝেরহাট ব্রিজের মতো দেখতে। আর এটা হচ্ছে বালি ব্রিজ। তো বালি স্টেশনে গিয়ে আমি এগরোল খেয়ে চলে গেছিলাম ট্রেন ধরে বর্ধমান। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।